ছোটবেলায় তুমি কোন কোন জিনিসের জন্য বায়না ধরতে মনে আছে? তুমি বায়না ধরতে মেলা থেকে একটি ছোট্ট পুতুল কেনার জন্যে, সেই লাল টুকটুকে মিষ্টি পুতুল যেটি কোলে নিয়ে তুমি ঘুমোবে, কিংবা রিমোট কন্ট্রোল একটি খেলনা গাড়ির জন্যে যেটি তোমার হাতের পরশে দিক বিদিক ছুটোছুটি করবে, নয়তো রাস্তার মোড়ের কিছু রঙিন বেলুনের জন্যে যেগুলো তোমায় নিয়ে উড়ে যাবে আকাশপানে। এখন তো অনেক বড় হয়েছ, ভালো মন্দ বুঝতে শিখেছ। ছোটকালে খেলনা গাড়ি দিয়ে ভোলানো গেলেও এখন আইপ্যাড কিংবা গ্যালাক্সিতেও কাজ হয় না। কোর i7-এর ল্যাপটপও হাতে এসেছে কদিন আগে। গুচি, লাকোস্ট, পোলো কিংবা আর্টিস্ট্রির পোশাক তো ডাল ভাতের মতো হয়ে গেছে। বন্ধুদের নিয়ে কেএফসিতে আড্ডাটা ভালোই জমে তোমার। বিকেলের পড়ন্ত হাওয়ায় সিগারেটের ধোঁয়া যখন আকাশের দিকে ছাড়ো, তখন নিজেকে বড্ড ম্যাচিওর মনে হয়, তাই না? আজকাল সবাই তোমাকে কুল বলে, হ্যান্ডসাম বলে। তোমার নাম ভাঙিয়ে বিল না দিয়েও খাবার খায় অনেকেই। লোকজন তোমাকে বেশ সমীহ করে চলে, রাস্তা ছেড়ে দেয় দেখলে। ছোটরা ভাই ভাই বলে সালাম হাঁকে দূর থেকে। এফবিতে তোমার ফলোয়ার তো কয়েক হাজার। গর্জিয়াস একটা গার্লফ্রেন্ডও আছে তোমার। তাকে নিয়ে সেলফি আপলোড করার সাথে সাথে লাইকের বন্যা বয়ে যায়। কমেন্ট বক্সটা ভরে যায় ওয়াও, অসাম, নাইস ও ইমোজি দিয়ে। আচ্ছা, এর বাইরে তুমি কি চাও বলো তো? তুমি আর কি কি চাও? একটা লেটেস্ট মডেলের গাড়ি আর বিলাসবহুল ফ্ল্যাট, নাকি অ্যাপেলের মতো একটি কোম্পানি? সত্যি করে বলো তো, এগুলোই কি তোমার শেষ চাওয়া? এগুলো পেলেই কি তুমি তৃপ্ত হবে? এর বাইরে কি আর কিছু পেতে চাইবে না? আদম সন্তানের যদি এক উপত্যকা ভর্তি স্বর্ণ থাকে, তবে অবশ্যই আরেকটি উপত্যকা ভরা স্বর্ণ চাইবে। মাটি ছাড়া আর কিছুই তার মুখ ভর্তি করতে পারবে না। কথাটা কি একটু শক্ত মনে হলো? হ্যাঁ, হতে পারে, কিন্তু ভেবে দেখো, তিনি যা বলেছেন তা অক্ষরে অক্ষরে সত্যি। আজ যদি তোমাকে বিল গেটস কিংবা ওয়ারেন বাফেটও বানিয়ে দেওয়া হয়, তবুও সন্তুষ্ট হবে না তুমি। তোমাকে যদি অ্যাপল কিংবা টাটার এমডি বানিয়ে দেওয়া হয়, তবুও তোমার হৃদয় তৃপ্ত হবে না, আরও পেতে চাইবে। কেন জানো? কারণ তুমি কি কি পাওনি সারাদিন এর হিসেব নিয়েই ব্যস্ত থাকো। কে কে তোমার চেয়ে এগিয়ে আছে, দিনভর এ নিয়েই জল্পনা কল্পনা করো। তোমার ক্লোজ ফ্রেন্ড কোন কোন দিকে তোমায় ছাড়িয়ে গেছে, সে চিন্তা বিভোর করে ফেলে তোমাকে। কখনো কি যমুনা পাড়ের ৮০ বছর বৃদ্ধার দিকে দৃষ্টি দিয়েছিলে? ওই বৃদ্ধার দিকে যে দুমুঠো ভাতের জন্যে লাঠি হাতে ভিক্ষে করে মানুষের দুয়ারে দুয়ারে, কিংবা কারওয়ান বাজারের ওই ছেলেটার দিকে যে স্লেট পেন্সিলের বদলে চটের বস্তা হাতে পলিথিন কুড়োয় দুবেলা খাওয়ার জন্যে, অথবা দিনাজপুরের সেই দিনমজুরের দিকে যে থ্যালাসেমিয়া আক্রান্ত সন্তানের চিকিৎসার খরচ জোগাতে না পেরে ডুকরে ডুকরে কাঁদে।
হয়তো দাওনি, দিলে বুঝতে পারতে কতটা সুখের সাগরে তুমি হাবুডুবু খাচ্ছ। আজ তো প্রত্যেকেই যা আছে তার চেয়ে এক ধাপ বেশি পাওয়াকে ন্যায্য পাওনা মনে করে। যে ফকিরটা দুবেলা খেতে পায় সে কেন তিনবেলা খেতে পায় না, এ নিয়ে ভাগ্যকে দোষারোপ করে। যে গ্যালাক্সি চালায় সে কেন আইপ্যাড কিনতে পারে না, এটা নিয়ে যেন আফসোসের সীমা নেই তার। যে পালসার চালায় সে কেন প্রাডো কিনতে পারে না, এ নিয়ে নিয়ত তার মাথা ব্যথা বেড়েই চলছে। এটা কি শয়তানের ফাঁদ নেয়? এই ফাঁদ কি বান্দাকে আল্লাহর নিয়ামত সম্পর্কে গাফিল করে দেয় না? তোমরা ওই ব্যক্তির দিকে দৃষ্টিপাত করো যে তোমাদের চেয়ে অপেক্ষাকৃত নিঃস্ব অবস্থায় আছে। ওই ব্যক্তির দিকে কখনো দৃষ্টিপাত করো না যে তোমাদের চেয়ে উন্নত অবস্থায় আছে। তোমাদের উচিত তোমরা যেন আল্লাহর নিয়ামাতকে তুচ্ছ মনে না করো। তোমার উপর দারিদ্রতা নেমে আসবে এই ভয়ে ভীত থাকো তুমি, অথচ আল্লাহ উম্মতে মুহাম্মাদির জন্যে পৃথিবীকে উন্মুক্ত করে দিয়েছেন, প্রশস্ত করে দিয়েছেন রেজিককে। না চাইলেও তোমার জন্যে নির্ধারিত অংশ তুমি পাবে। তাই তো উম্মার রেজেকের ব্যাপারটা নিয়ে রাসূল ভীত হননি। তিনি কোন জিনিসটার ভয় করেছিলেন জানো? আল্লাহর কসম, তোমাদের ওপর দারিদ্রতা আসবে এই ভয় আমি করি না। আমি তোমাদের জন্য এই ভয় করি যে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের ওপর দুনিয়া প্রশস্ত হয়ে গিয়েছিল, সেভাবে তোমাদের জন্যেও দুনিয়া প্রশস্ত হয়ে যাবে। এরপর তোমরা তেমনই প্রতিযোগিতা করবে যেমন করে তারা প্রতিযোগিতা করেছিল, আর এই প্রতিযোগিতা তোমাদেরকে সেভাবে ধ্বংস করে দেবে যেমন করে তাদের ধ্বংস করে দিয়েছিল। তুমি যদি দুনিয়ার চাকচিক্যই কামনা করো, তবে আল্লাহ তোমায় প্রাচুর্য দেবেন। তুমি সপ্তাহ ধরে সেন্ট মার্টিন কাঁপিয়ে বেড়াবে, লং ড্রাইভে হারিয়ে যাবে সুন্দরী গার্লফ্রেন্ডকে সাথে নিয়ে, টাকার পাহাড় জমবে তোমার ব্যাংকের অ্যাকাউন্টে। অসম্ভব না, এগুলো হতেই পারে। কাফিরও যদি পরিশ্রম করে তো সে তার বদলা পায়। কিন্তু জীবনটা কি এসবের জন্যেই? সবসময় আনন্দের মধ্যে দিয়ে বেঁচে থাকার জন্যেই কি দুনিয়াতে আসা? বন্ধু, আড্ডা, গান নিয়ে মেতে থাকাটাই কি জীবনের সার্থকতা? নামিদামি ব্র্যান্ডের পোশাক ব্যবহার করে দম্ভ ভরে চলাটাই কি সফলতা? অচিরেই আমার উম্মতের একটি শ্রেণীর বিকাশ ঘটবে যারা প্রাচুর্যের মধ্যে জন্ম নেবে এবং তাতেই পরিপুষ্টি লাভ করবে। তাদের সকল প্রচেষ্টার লক্ষ্য হবে রকমারি খাবার আর রঙিন বেরঙের পোশাক লাভ করা। ওরা কথা বলবে দম্ভ ভরে। ওরা হলো আমার উম্মতের নিকৃষ্ট অংশ। একটু অনেস্টলি বলো তো, একটা বারের জন্যেও কি জীবনের উদ্দেশ্য তালাশ করেছ? কেন এ ধরায় এসেছ? কেন সৃষ্টি হয়েছ মানুষ হিসেবে? কি উদ্দেশ্য বাস্তবায়নের জন্যে তোমায় শ্রেষ্ঠ সৃষ্টি ঘোষণা করা হয়েছে? এগুলোর উত্তর কখনো খুঁজেছ? আমার ইবাদাত করার উদ্দেশ্যেই আমি জিন ও মানুষ জাতিকে সৃষ্টি করেছি।
ভাই আমার, জীবনকে স্পাইসি করে তোলার সব আয়োজনই বৃথা যদি আমরা না জানি আমাদের উদ্দেশ্য কি। জীবনের প্রকৃত উদ্দেশ্য যদি কেউ আইডেন্টিফাই না করতে পারে, তাহলে দুনিয়াটায় আসাটা তার জন্যে মূল্যহীন। আর যদি মুসলিম পরিবারে জন্ম নিয়ে কেউ এমনটা করে, তাহলে তার জীবনটা তো 16 আনাই মূল্যহীন। ওর জীবন আর ওই পদ্মার পাড়ের মোটা তাজা গরুটার জীবনের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। ওই গরুটা ভোরেশিয়াস অ্যানিমাল আর সে ভোরেশিয়াস হিউম্যান, পার্থক্য সর্বোচ্চ এতটুকুই। এসব নীতিকথা বলে লাভ নেই, তাই তো বলবে তুমি। আমি জানি এগুলো এখন আর তোমায় কানে না। ধর্মের বিধিবিধান তো অনেক আগে থেকেই সেকেলে মনে করো তুমি। ঈদের সালাত ছাড়া বাদবাকি সালাতের কোনো খোঁজই রাখো না। এমনকি এও জানো না তাওহিদ কাকে বলে, সুন্নাহ কাকে বলে, তোমার ওপর আল্লাহর কাছ থেকে অর্পিত করা কি কি দায়িত্ব আছে। জানতে ইচ্ছেও করে না হয়তো। দুনিয়ার চাকচিক্য আর ক্যারিয়ারের মোহ অন্ধ করে দিয়েছে তোমাকে। তাই তো তুচ্ছ মনে করছো আল্লাহর বিধিবিধানকে, ব্যাকডেটেড মনে হচ্ছে রসুলের সুন্নাহকে। দিন হয়ে গেছে খেল তামাশার বস্তু। কোরআনের বদলে গানেই বেশি তৃপ্তি পাচ্ছ তুমি। সত্যি দুনিয়া তোমাকে ভালোই প্রতারিত করেছে। কথাটা কেমন জানি একটু নকরা ছাকড়া টাইপ হয়ে গেল, তাই না? হ্যাঁ, হতে পারে, কিন্তু চিন্তা করলে যে তুমিও আমার সাথে একমত হবে। তারা তাদের দিনকে খেলা তামাশার বস্তু বানিয়েছিল আর দুনিয়ার জীবন তাদেরকে প্রতারিত করেছিল। আচ্ছা, একটা জিজ্ঞাসা, যে দুনিয়ার সাথে নিজেকে আষ্টেপিষ্টে বাঁধার জন্যে তোমার রবকে ভুলে যাচ্ছ, তুমি কি জানো এ দুনিয়ার গুরুত্ব কতটুকু? দুনিয়ার জীবন খেলা তামাশা ছাড়া আর কিছু না। যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্যে পরকালের জীবনই অধিক কল্যাণময়। তবুও কি তোমাদের বোধগম্য হবে না? যিনি দুনিয়া সৃষ্টি করেছেন তিনি নিজেই বলেছেন দুনিয়া মূল্যহীন, নিষেক খেলনার মতো। এটাই বাস্তবতা। কিন্তু বাস্তবতা তো তুমি বুঝতে চাও না। বুঝবে কি করে বলো? আল্লাহর কোনো কথারই গুরুত্ব দাও না তুমি। গুরুত্ব দাও বা না দাও সে তোমার ব্যাপার, কিন্তু মহামহিম আল্লাহর কাছে এ দুনিয়ার কোনো মূল্য নেই। এটিই বাস্তবতা। দুনিয়া নিতান্তই তুচ্ছ এক সৃষ্টি। এই দুনিয়া যদি আল্লাহর কাছে একটি মশার ডানার সমানও মূল্য রাখত, তবে তিনি এ দুনিয়া থেকে কোনো অবিশ্বাসীকে এক ঢোক পানিও পান করতে দিতেন না। কথাগুলো শুনে কি বিরক্তিবোধ করছ? আসলে আমি তো কথা সাহিত্যিক নই, তাই হয়তো সুন্দরভাবে গুছিয়ে বলতে পারছি না। তবুও একটু ধৈর্য ধরে শুনেই দেখো না। আজে বাজে মুভি দেখেও তো অনেক সময় পার করো, আজ না হয় কিছুটা সময় আমার সাথে কাটালে। একবার কি হয়েছিল জানো? তোমার রাসূল একবার মদিনার এক বাজার দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তার সাথে সাহাবিরাও ছিলেন। হাঁটতে হাঁটতে তারা একটি বাজারের কাছে পৌঁছলেন। বাজারের ধারেই পড়েছিল একটি মৃত বকরির বাচ্চা, যেটার কান ছিল বেশ ছোট। তো রাসূল সেই বাচ্চাটির কান ধরে বললেন, তোমাদের কেউ কি এক দিরহামের বিনিময়েও এটা নিতে আগ্রহী হবে? সাহাবিরা বললেন, আল্লাহর কসম, কোনো কিছুর বিনিময়েও আমরা এটা নিতে আগ্রহী নই। এই মৃত বাচ্চা দিয়ে আমরা কি করব?
রাসূল বললেন, বিনে পয়সায় কি তোমরা এটা নিতে আগ্রহী হবে? সাহাবীরা বললেন, এর কান তো খুবই ছোট, এটা যদি জীবিত থাকত তবুও আমরা নিতাম না, আর এখন তো এটা মৃত, কিভাবে আমরা এটা নিতে পারি? তাদের উত্তর শুনে রাসূল এস বললেন, আল্লাহর কসম, এটা তোমাদের কাছে যতটা তুচ্ছ, আল্লাহর কাছে এ দুনিয়া তার চেয়ে অনেক তুচ্ছ। That's the reality. এটাই হচ্ছে দুনিয়া, যার পেছনে দিন রাত হন্যে হয়ে ছুটছ তুমি, যার জন্যে কয়লা করে ফেলছ জীবনকে, যার পেছনে ব্যয় করছ যৌবনের দামি সময়গুলোকে। ইবনু কাইয়াম দুনিয়া নিয়ে খুব সুন্দর কিছু কথা বলেছেন। দুনিয়া হলো পতিতা নারীর মতো, যে একজন স্বামীর সাথে স্থির থাকে না, বরং একাধিক স্বামী তালাশ করে তাদের সাথে আরও ভালো থাকার আশায়। দুনিয়ার পেছনে ঘোরা হলো হিংস্র জানোয়ারের চারণভূমিতে বিচরণ করার মতো। এতে সাঁতার কাটা মানে কুমিরের পুকুরে সাঁতার কাটার মতো। দুনিয়ার দ্বারা আনন্দিত হওয়া মানে নিশ্চিত দুশ্চিন্তায় পতিত হওয়া। দুনিয়ার ব্যথা বেদনাগুলো এর স্বাদ থেকেই সৃষ্টি হয়, এর দুঃখ কষ্টগুলো এর আনন্দ থেকেই জন্ম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু জানতে পারবো।